সবার বাড়ি পিঠে হবে, আমিও একটু করবো ভাবছি, তা পিঠে ফিটে করতে পারি না। হ্যাঁ বন্ধুরা, ছোটোবেলায় মা চলে গেছে তো পৃথিবীর থেকে, আমাকে ছেড়ে চলে গেছে মা ছোটোবেলা। তখন ক্লাস এরকম থ্রি ফোরে পড়ছিলাম। আমি পিঠে টিঠে কোনো শিখতে পারিনি। শ্বশুর বাড়ি এসেও আমি আমার শাশুড়িকে আমি দেখিনি পিঠে টিঠে করতে খুব একটা, আমিও শিখিনি। তা ডাকি যারা গুরু ভাই দিদিরা আছেন এবং আরও সব পাশাপাশি আছে তাদেরকে ডাকি, আমি চলো না আমাকে পিঠে করে দেবে, তা করে দেয়, বলে চলো করে দেবো। আমি খুব একটা পারি না, খেতেও পারি না, শুধু পারি কোনটা, লুচিটা, লুচির পিঠে খাই, লুচি করি, লুচিটা একটু খাই, ওই পিঠের বদল লুচি খাই। হুম,
তো চলো মা এখন এই রান্না বান্না করে নিক।
সবাই ভালো থেকো বন্ধুরা,
আর এই কালী পুজোয় সবাই অনেক অনেক আনন্দ করো। আর একটা জিনিস তোমাদেরকে বলার, যে অনেকে আছে এই কালী পুজোর সময় বাজি টাজি নিয়ে হচ্ছে কুকুর, তারপরে বিড়াল, অনেক পশু পাখির দের গায়ের পাশে ফেলে দেয়। হ্যাঁ, তো এরকম কাজ যেন কেউ করো না, কোনো পশু পাখিকে এরকমভাবে আঘাত করো না, সবাই সুস্থভাবে আনন্দ করো। হ্যাঁ, কারোর যেন।
মা সবাইকে ভালো রাখুক, ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, মায়ের কাছে প্রার্থনা করি সবাইকে যেন ভালো রাখে মা, সুখ শান্তি ভরিয়ে দেয় মা, যেন অশান্তি দূর করে দেয়, যেন শান্তি দেয় যেন মা, এই মায়ের কাছে প্রার্থনা করি।
তো চলো এটুকুই বলার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে মা রান্না করছে, তো চলো টাটা। ও টাটা করে দাও।
Tata tata.
<laughs>